নির্বাচনের কয়েক ঘন্টা আগেও উত্তেজনা বহরমপুরে। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী শনিবার গভীর রাতে কংগ্রেসের ভোটারদের বাড়িতে গিয়ে তাদের ভয়ভীতি প্রদর্শন করে বলে অভিযোগ তুলেছেন তিনি। সেই সঙ্গে মহিলাদের শ্লীলতাহানি করা হয় বলেও অভিযোগ। এরপর ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টার সময় পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। আসুন শুনে নিই এ বিষয়ে তিনি কি বললেন।
টিএমসির কিছু গুন্ডা, টিএমসির কিছু মদ মাতালে লোক, তাদের একটাই বক্তব্য, এখানে কংগ্রেস পার্টিকে ভোট দিলে তোমাদের এই বিল্ডিংয়ে থাকতে দেবো না, বিল্ডিং আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। মহিলারা প্রতিবাদ করেছে, তার জন্য তাদেরকে নাইটি ছিঁড়ে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে। তারা এখানকার যুবকদেরকে উপর হামলা করা হয়েছে। এরপরে এখানকার সব মহিলা যখন তারা প্রতিবাদে মুখর হয়েছে, সেই সমস্ত হারমাদদের দল তারা এখান থেকে পালিয়েছে। তারপরে এখানে পুলিশ এসছে। পুলিশ এসে যে মহিলার উপরে অত্যাচার শ্লীলতাহানি হয়েছে তাকে ঘরের মধ্যে ঢুকে তার কাছে জানতে চাইছে, কোনো রেকর্ড বয়ান করেনি, জেনে সে চলে গেছে। যখন আমার কাছে খবর গেল, আমি তখন শুয়ে পড়েছি। আমি উঠে তাদের পাশে দাঁড়ালাম, এসপিকে ফোন করলাম, আইসি এলো। সে আইসি আরেকটা অপদার্থ অফিসার, সে কথাবার্তা শেষ করার আগে বলছে মিডিয়া ট্রায়াল করলে তো কিছু করার নাই। আমি বললাম, আমি কি মিডিয়া পিপল এসছি, আমি কি মিডিয়া পার্সন? তাকে যখন আমি চেস করতে আরম্ভ করলাম, সে তখন কোথায় হাওয়া হয়ে গেল। ডিএসপি সাহেব এলো, ডিএসপি সাহেব ভদ্র ব্যবহার করেছে, তার সঙ্গে আমরা আলোচনা করেছি, এখানকার মহিলারা কথা বলেছে, লেডি অফিসার এসেছে, মহিলারা সেখানে তাদের বয়ান দিয়েছে। এই এলাকার যারা প্রতিবাদ করেছে তাদেরকে নানাভাবে আজকে শুরু হয়ে গেছে তাদেরকে আবার দুর্বল করার মানসিকভাবে, যাতে তারা এই আজকে যে প্রতিরোধ, আজকে যে প্রতিবাদ, এই প্রতিবাদ যেন এইভাবে মুখর না হয়, তার জন্য তাদেরকে নানা রকমভাবে এদিক ওদিক টোপ টাপ, সান্ত্বনা, দেখব, প্রতিশ্রুতি সব দেওয়া শুরু হয়ে গেছে। আমি তার মধ্যে এসপিকেও ফোন করেছি যে এটার এগেনস্টে আমি কড়া অ্যাকশন দেখতে চাই। কিছু না হলে ইলেকশন কমিশন আছে, ইলেকশন কমিশন আন্ডারে ভোট হচ্ছে, আমরা কিন্তু এটা ছাড়বো না। আর এখানকার মা বোনদেরকে বলেছি, মনে রাখবেন, সন্দেশখালিতে আপনাদের মতো মা বোনরাই হারমাদদের জব্দ করেছিল, এখানেও আপনাদেরকেই হারমাদ জব্দ করার নেতৃত্ব দিতে হবে। আমরা আপনাদের সঙ্গে থাকবো, আমি থাকবই, প্রাণ গেলেও আমি থাকবো। বহরমপুরের মা বোনেদের কোনো ভয় পাওয়ার কারণ নাই। আমরা এখানটায় আছি, যেখানে থাকি আমরা শোনা মাত্রই আমি, আমার পার্টির নেতা যে কেউ আসবে, আমার অরিন্দম দাস বহরমপুরের টাউন কংগ্রেস সভাপতি সে ঘটনা শোনা মাত্র এখানটা এসেছে, 2-3 ঘন্টা ধরে এখানে আছে। এখানে আমাদের আরও দুটো মহিলা নেত্রী গীতা গায়ত্রী তারাও এখানটায় আছে, সানোয়ার তারা আছে, কোকিলা বেগম তারা আছে, আয়েশা খাতুন তারা আছে, সবাই এখানটায় এসে এইসব মহিলাদের পাশে দাঁড়িয়েছে। অতএব এখানটায় অত্যাচার করলাম আর কোনো প্রতিবাদ হবে না, তা কিন্তু এখানে হবে না। এখানে কিছু হলে তার কিন্তু পাল্টা হবে। অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের দাবি। গ্রেপ্তার না করা হলে আমরা কিন্তু আমাদের মতন আমাদের আন্দোলন তেজ করব, যাতে ভোট থাক না থাক যায় আসে না কিছু আমাদের।